গাইস, অনেক বড় একটা ডিল করতে যাচ্ছি, তো তাই ভাবলাম একটা মিনি ব্লগ করে তোমাদের কাছে শেয়ার করি। তো অনেক বড় একটা ডিল করতে যাচ্ছি। এর আগে ওই ডিলটা করার জন্য দুইজন গেছিলাম, এবার আমাকে একে পাঠাচ্ছে, তোমাদেরকে দেখাই। এই ডিলটা হচ্ছিল এই কার্টুন, এই কার্টুনটা আমাকে একজনের কাছে পৌঁছায় দিতে হবে। এখন আর আমি সি নৌকার ভিতরে, তো জানি না পারবো কি না, তো পারবো ইনশাল্লাহ। তো দেখো তোমরা, আর এই কার্টুনটার দাম দেখো তোমরা, আমি তোমাদেরকে দেখাই। সামান্য এই কার্টুনের দাম একানব্বই হাজার পাঁচশো। তো এর আগে এই ডিলটা করার জন্য দুইজন মানুষ পাঠানো হয়েছিল, দুইজন আসছিলাম, তো আমি এবার একাই আসছি। তো দেখো আমি নৌকার ভিতরে আছি, কিছুক্ষণ পরে নৌকা ছেড়ে দিবে। তো আমি শিওর আমি পারবো ইনশাল্লাহ এই ডিলটা করতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওকে?
গাইস, আরেকটা সুন্দর দৃশ্য দেখো তোমরা। তো ভাবলাম এটাও ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করি, দেখলে অনেক ভালো লাগবে তোমাদের। কি সুন্দর লাগতেছে আকাশটা, দেখছো গাইস, মানে এত সুন্দর লাগতেছিল, তো ভাবলাম ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। দেখো কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো আমি এখন যাব, তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো গাইস ফাইনালি আমি ডিলটা কমপ্লিট করে ফেলি। তো আমাকে একটা আইসক্রিম গিফট করা, ওরা অনেক দ্রুত আমি পৌঁছে দিছি ওদের মালটা, তো ওরা অনেক খুশি হয়েছে, তো আমাকে আইসক্রিম কিনে দিল, তাই আমি আইসক্রিমটা নিলাম। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। Tata, bye bye.